হ্যালো এভরিওয়ান, বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি দীপা Bangalore থেকে তোমাদের সকলকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভীষণ ভালো আছি। আর আজকে আমাদের মুখের হাসি দেখেই বোঝা যাচ্ছে আজকে আমরা কতটা খুশি আছি। হ্যাঁ, সত্যি কথা বলতে আজকে আমরা ভীষণ খুশি, কারণ পুজো আমাদের শুরু হয়ে গেছে। Bangalore এ যারা থাকো তারা সবাই নিশ্চয়ই জানো R T Nagar social cultural কমিটির কথা।
হ্যাঁ, এই তো অফিসে
তো হ্যাঁ, আমরা এত দিন এখানে আছি, দুর্গাপুজো তো দেখেছি, কিন্তু কোথাও কোনো মেম্বারশিপ হয়নি, মেম্বারশিপ নিইনি। তো এবছর আমরা যাচ্ছি R T Nagar cultural society membership নিতে। তো ওদের আপাতত এখনও দুটো মিটিং হয়ে গেছে, তো আজকে থার্ড মিটিং, আর আজকে আছে ম্যারিয়ট ব্যাঙ্কোয়েটে, যেটা ওই মান্নাতার খুব কাছাকাছি। এক্স্যাক্ট লোকেশনটা আমি বলতে পারবো না, তবে মান্নাতা থেকে হয়তো 5 মিনিট এরকম, খুব কাছে। তো এত বড় ব্যাঙ্কোয়েটে প্রথমবার কোনো পুজোর মিটিংয়ে ভীষণ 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 এক্সাইটেড। আর যারা Bangalore এ থাকো তারা ভাবছো বাড়িতে যেতে পারবে না পুজোতে, সেই জন্য মন খারাপ করছো। তো আমি বলবো এই R T Nagar cultural সোসাইটির মেম্বারশিপ তোমরা নিতে পারো। বিশ্বাস করো, আমি প্রথম দিন গিয়ে এত হোমলি ফিলিংসটা আমার এসেছে না যে বলার নেই। সত্যি ওখানকার সবাই ভীষণ ভালো, ভীষণ আন্তরিক, যে মনেই হচ্ছে না আমরা একটা নতুন কোনো সোসাইটি মেম্বারশিপ নিতে চলেছি। ভীষণ ভালো, ভীষণ ভালো। সবার কথাবার্তা, আন্তরিকতা, যে তুমি নতুন বলে তোমাকে কেউ দূরে ঠেলে দেবে না, সবাই নিজে থেকে কথা বলা, আমরা সেখানে ফ্রিলি আছি কি না, কোনো অসুবিধা হচ্ছে কেন, এগুলো জিজ্ঞেস করা, সত্যি কথা বলতে এক কথায় ভীষণ ভালো। তো Bangalore এ থেকে পুরো বাড়ির পাড়ার পুজোর আনন্দ নিতে গেলে না প্লিজ সবাই আরটি নগরে জয়েন হয়ে যাও, আমি বলবো। আমরাও এতদিন 7 বছর আছি Bangalore এ, কোথাও মেম্বারশিপ নিইনি। তো মেম্বারশিপ নেওয়ার আগে শুনেছিলাম এই এই পলিটিক্স হয়, এই এই হয়, প্রচুর টাকা পয়সা এরা ডিমান্ড করে, প্রথমে বসার জন্য আরও হাবিজাবি অনেক কথা আমরা শুনে ফেলেছিলাম। আমাদের অনেক লোকজনও এখানে মেম্বারশিপ আছে, তো তাদের থেকে বেশ সুন্দর করে খবর নিয়ে বা সব কিছু জেনে শুনে আমরা ফাইনালি আরটি নগরে মেম্বারশিপ হয়ে গেছি। আপাতত এখন যখন ভয়েস ওভারটা দিচ্ছি তখন আমরা মেম্বারশিপ হয়ে গেছি। আর বিশ্বাস করো, ভীষণ একটা ভালো এক্সপিরিয়েন্স আমাদের হয়েছে, ভীষণ ভালো। আর আমাদের এখন সবাই তো মা বাবা আর বাচ্চা নিয়ে থাকা, মানে হাজব্যান্ড ওয়াইফ বাচ্চা নিয়ে থাকে, বাচ্চারা সবাই নিউক্লিয়ার ফ্যামিলির মধ্যে থাকে, তো তারা বাইরে বন্ধু বান্ধব সেই রকমভাবে পায় না, পুজোর সময় শুধু মা বাবার সঙ্গেই ঘোরে। তো আমি বলবো, আমি যে কারণে মেম্বারশিপ হয়েছি আমার মেয়ে, সত্যি কথা বলতে আমার মেয়ের জন্য, কারণ আমি চাই পুজোর সময় ও যে বন্ধুদের সঙ্গে ঘোরা বা বন্ধুদের সঙ্গে মজা করা, ওর যে সবার সঙ্গে খেলা, এইসব যাতে পায়, সেই জন্যই আমি কিন্তু মেম্বারশিপটা নিয়েছি।
আর ওখানে গিয়ে সত্যি আমাদেরও ভীষণ ভালো লেগেছে।
নিচে পাত আর নিচে পাত, নিচে পাত।
আমাদের বয়সী, আমার হাজব্যান্ডরা ওদের বয়সী সবাইকে পেয়েছে, ভীষণ, আমার মেয়ে তো ভীষণ আনন্দ করেছে।
ওখানটা নোংরা নোংরা।
আর আজকের ওদের ইভেন্টে ছিল প্রথমে বাচ্চাদের জন্য ম্যাজিক শো, সেটা আমার মেয়ে তো ভীষণ মজা করেছে। আর ও ওই বোতল হাতে চিপকে ম্যাজিক দেখানো শুরু করে দিয়েছিল। তো তারপরে ছিল পুজোর আড্ডা, ভুড়ি ভোজ হবে না তা তো হয় না, তো ভুড়ি ভোজও ছিল। ছিল মাছের ঝোল, ভেজ ডাল, পনির, রসগোল্লা, এইসব দিয়ে পুরো জমিয়ে পেট পুজো। আর পুজোর মিটিং করতে গিয়ে পুজোর শপিং করেও ফিরে আসতে পারবে এরকম একটা ব্যাপার ছিল, শাড়ি, গহনা সমস্ত কিছু। আর বেশ সুন্দর সুন্দর কালেকশন ছিল, পুরো হাটকে কালেকশন ছিল, যেগুলো তোমরা একবার দেখেই মানে পছন্দ। এবার তোমাদের বলে দিই মেম্বারশিপ হওয়ার জন্য কি কি করতে হবে। তো প্রথমেই ওদের কাছে গিয়ে ওদের একটা ফর্ম আছে, সেটা অনলাইন অফলাইন যেভাবে তুমি হতে পারো। তো ওদের ওই ফর্মটা পাঠাবে, ওই ফর্মটাতে উইথ আইডি কার্ড দিয়ে সমস্ত কিছু তোমাদের ফিল আপ করতে হবে। তারপর ওরা একটা ইয়ারলি চার্জ করে, যেটা খুবই সামান্য। আমার মনে হয়েছে সত্যি Bangalore এ বাজারে 4000 টাকা ইয়ারলি একটা পুজো কমিটির সঙ্গে থাকা, এটা খুবই সামান্য। তো তার মধ্যে তো আজকে মিটিংয়ে ওরা খাবারটাও ইনক্লুড করেছে, এটা আমাদের কোনো টাকা দিয়ে কিনতে হয়নি। ভীষণ সুন্দর একটা অ্যাম্বিয়েন্স দিয়েছে, এরকম ব্যাপার। তারপরে ওদের আরও দুর্গাপুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো, এই সমস্ত কিছুতে পিকনিক, পুজোর ভুরি ভোজ, এই সমস্ত কিছুতে এখানে ইনভলভ হওয়া যাবে ওই 4000 টাকার বিনিময়ে। তাছাড়া দুর্গাপুজোর সময় সব থেকে যেটার জন্যে মানুষ খুব বেশি Bangalore এ ওয়েট করে থাকে, ডান্ডিয়া। তো এখানে ওদের ডান্ডিয়ার পাসও দিচ্ছে, যারা একটা কাপল পিছু একটা করে, মানে একটা মেম্বারের উপর একটা করেই ডান্ডিয়া পাস, যেখানে তারা হাজব্যান্ড ওয়াইফ যেতে পারবে। তো এদের সব কিছু মিলিয়ে তোমার এইরকম একটা ফিলিংস হবে যে তুমি বাড়ির পুজো, মানে তুমি যেখানে আগে পুজো কাটাতে সেখানেই পুজো কাটাচ্ছ। তুমি যে Bangalore এ এসে পুজো কাটাচ্ছ তোমার ফ্যামিলি পরিজন সবাইকে ছেড়ে, সেটা কিন্তু একদমই মনে হবে না। ভীষণ সুন্দর একটা হোমলি ভাইবস আছে এখানে, সবাই খুব আন্তরিক, খুব ভালোভাবে কথা বলে। আর এরা কোনো টাকার জন্য যে প্রেশার করে যে এই ওই ওই দাও, এরকম কোনো ব্যাপার করে না। 4000 টাকা ইয়ারলি একটা চার্জ, আর ডোনেশন হিসাবে যে যত খুশি দিতে পারে, সেটা ওরা কোনো বেঁধে ধরে দেয় না যে হ্যাঁ এই টাকাই তোমাকে দিতে হবে, এরকম কোনো জোর করে না। তো সব মিলে একটা ভীষণ সুন্দর দিন কাটালাম। তোমরাও প্লিজ সবাই জয়েন করে যেও, খুব ভালো লাগবে।